হাই গাইজ, আমি আলবি, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। আমরা আসছি কক্সবাজার ট্রিপে অ্যান্ড আমরা কক্সবাজারের এখন most hype and popular five star হোটেলে আছি, Baywatch. সো এই ভিডিওতে আমি আপনাদেরকে রুম ট্যুর দিব। সো চলেন একসাথে আপনাদের সাথে শেয়ার করি। ওয়াও, মানে এত জোস একটা সি ভিউ রুম এটা। এখন আপনাদেরকে আমাদের সুপিরিয়র ডিলাক্স কাপল রুমটা দেখাই। আমরা কিন্তু এন্ট্রি গেট থেকে ঢুকে প্রথমে ডান হাতেই পাচ্ছি একটা কাভার্ড, আপনাদেরকে খুলে দেখাই। ওয়াও, দেখতেই পাচ্তেছেন, মানে আপনাদের সবকিছু এখানে রাখতে পারবেন, অনেক বড় একটা স্পেস। এবার আপনাদেরকে এই সাইডটা দেখাই। এই সাইডে আমাদের কিছু জিনিসপত্র রাখছি। সুন্দর একটা জায়নামাজ এবং টুপি দিছে, আমার খুবই ভালো লাগছে ব্যাপারটা। আমরা নামাজ পড়বো। আর এইখানে দেখতে পাচ্তেছেন এই কাভার্ডে কিন্তু সুন্দর একটা লকার দিছে। সো যাদের লকার লাগবে তারা কিন্তু ইউজ করতে পারবেন। আর এইখানে কিন্তু হিউজ ড্রয়ার আছে, স্পেস আছে, যেগুলো কিন্তু ব্যবহার করা যাবে। আচ্ছা, এই পাশে কিন্তু আয়রন আছে, আপনাদের যদি কারোর কাপড় আয়রনের প্রয়োজন হয় আপনারা ব্যবহার করতে পারবেন। আমার মাস্ট এটা লাগবে, কারণ কাপড় আমার পুরো ভসকায় গেছে। গাইজ, আমরা কাভার্ডের ঠিক সামনে বাম হাতে কিন্তু সুন্দর একটা ওয়াশরুম পাচ্ছি, দেখতেই পাচ্তেছেন। ভেতরে আসুক। এই যে দেখেন সুন্দর একটা মিরর। এখানে কিন্তু যারা মেকআপ করতে পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে, সাথে নিজের চেহারাটাও দেখতে পারবেন। আর এই যে একটা সুন্দর হেয়ার ড্রয়ার আছে। আর এখানে কিন্তু ছোট ছোট দুটা টাওয়াল আছে, খুবই কিউট। আমাদের সকালে বা রাতে যে জিনিসটা খুবই প্রয়োজন, দাঁত ব্রাশ করা, এই যে ব্রাশ আছে প্লাস টুথপেস্ট আছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন, খুবই কিউট। চিরুনিও দিছে, বাহ জোস তো। আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ দিছে, সুই সুতা আছে, কটন বাড আছে কারো যদি লাগে। আর এই সাইডটাতে আছে একটা হাই কমোড। আসেন আসেন ভেতরে আসেন। এটাই হচ্ছে শাওয়ার কর্নার, বিশাল বড় একটা স্পেস। এখানে কিন্তু টাওয়াল আছে, প্লাস আপনারা কিন্তু শাওয়ার জেল আরও অনেক অ্যাক্সেসরিজ পাবেন। এখানে লেখা আছে সবকিছু, বেওয়াচেরই প্রোডাক্ট এগুলো। আচ্ছা, বাই the way, Baywatch কিন্তু সেনাবাহিনীর একটা আর কি হোটেল। মিররটা কিন্তু অনেক সুন্দর, নিজের চেহারা বারবার দেখতে মন চাবে এই মিররের সামনে আসলে। এবার আসেন আপনাদেরকে আস্তে আস্তে রুমের ভেতরের দিকে নিয়ে আসি। এই সাইডটাতে আছে সুন্দর একটা ড্রেসিং টেবিল, আর এখানে কিন্তু আপনারা জুতা বা অন্যান্য অ্যাক্সেসরিজও রাখতে পারবেন। আর দেখেন কত বড় একটা টিভি এখানে, মানে জোস। আপনারা ইউটিউব বা আপনার পছন্দের ভিডিও দেখতে পারবেন। আমি তো আমার ইউটিউব ভ্লগ এখানে দেখব। যাই হোক, আর এই সাইডটাতে আছে কিন্তু দুজনে বসে গল্প করার জন্য বেশ সুন্দর একটা সোফা, সামনে বেশ সুন্দর একটা টেবিল। আর এইখানে বসে আপনারা লেখালেখি বা মনের ভিতর যেটা আসে সেটা বলতে পারবেন। আর এই সাইডটাতেও একটা বসার স্পেস রাখা হয়েছে। এবার আপনাদেরকে এই রুমের সব থেকে সুন্দর জিনিস বেডটা দেখাবো, চলেন।
আহ শান্তি গাইজ, বেডটা কিন্তু সেই সুন্দর, মানে জোস। আর বেড সাইড যে টেবিল আর বেড সাইড যে ল্যাম্পগুলো আছে ওগুলো আরো জোস। আমার পেছনের এই সুন্দর বেডের ঠিক ডান পাশে কিন্তু পাচ্ছেন আরেকটা সুন্দর কাবার্ড। দেখেন এখানে অবশ্য কিছু নাই, বাট এটা খুলে দেখি কি আছে। Wow, fridge. আমরা কিন্তু খুলনা থেকে আসার সময় অনেক খাবার দাবার কিনে নিয়ে আসি, জুস টুস এইগুলা, সো এগুলোর ভিতরে রেখে খাবো। আর এই সাইডটাতে আপনাদের যাদের কফি খেতে মন চাবে, কফি মেকার আছে, প্লাস গ্রিন টি আছে, আরও কি কি আছে, স্পানিশ সবগুলো ব্র্যান্ডিং করে দিলাম। হোয়াইট সুগার আছে, ব্রাউন সুগার আছে, জোস কফি মগ আছে। এনিওয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে ওয়াল পেন্টিংটা দেখেন, জোস। গাইজ এবার আপনাদেরকে এই রুমের খুবই স্নিগ্ধ সুন্দর একটা ভিউ দেখাবো, চলেন। আহ মাশাল্লাহ, লুক গাইজ, এটা হচ্ছে আমাদের সি ভিউ রুম। আর এইখান থেকে আপনারা সি ভিউ দেখতে পারবেন। এই জায়গায় দুইটা টেবিল রাখা আছে, এই টেবিলে বসে বসে এনজয় করা যাবে। আর সি ভিউটা দেখেন আপনারা গাইজ, মানে সমুদ্রের গর্জন শুনেন, কি চমৎকার না? আপনারা কিন্তু বেলকনিতে বসে সুন্দর সুইমিং পুল দেখতে পারবেন। এই জায়গায় দুটো সুইমিং পুল আছে, আমরা কালকে সুইমিং পুলে নামবো, আজকে আর নামার ইচ্ছা নাই। বাট এখান থেকে যে ভিউ দেখেন, সমুদ্র কত দূর চলে গেছে, মানে যত দূর চোখ যায় আপনি তত দূর দেখতে পারবেন। ওই যে দূরে জাহাজ যাচ্ছে, মনে হয় ফোনে দেখা যাবে না, বাট সেই ভিউ সেই। আর এটা হচ্ছে সুপিরিয়র ডিলাক্স কাপড় রুম, যেটা রেন্ট কিন্তু নর্মালি আঠারো হাজার টাকা, এখন মেবি ডিসকাউন্ট চলতেছে, বারো হাজার টাকায় পাওয়া যাচ্ছে। গাইজ আপনারা যখন এই বেলকনি থেকে রুমে ঢুকবেন, মানে আলাদা একটা প্রশান্তি কাজ করবে, এত জোস। গাইজ আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল, আমাদের রুম ট্যুরটা এ পর্যন্তই। এখন আমি ঘুমাই যাব, কারণ আমি অনেক জার্নি করে আসছি, খুবই টায়ার্ড। বাই, আল্লাহ হাফেজ।